Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল 6টা বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু এই যে এঁঠো বাসনগুলোকে ঘর থেকে বাইরে বের করে রাখলাম, আর এদিকে চলে এসেছি ছাগলগুলোকে বের করতে। তো আজকে মা এখনও ঘুম থেকে ওঠেনি, ওই শরীরটা খুব একটা ভালো না, তো সেই জন্য কিন্তু আজকে ছাগলগুলো আমিই বের করে দিচ্ছিলাম। তাছাড়া অন্যান্য দিন কিন্তু মাই বের করে। তো যাই হোক, ছাগলগুলোকে বের করে দিয়ে ছাগলের ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি, আর আমরা যেই ঘরে থাকি সেই ঘরটাকে কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো ঝাড় দিয়ে এই যে দেখো চলে এসেছি বাইরে আর কি ঝাড় দিতে উঠোনটা। তো আজকে কিন্তু একদমই বৃষ্টি নেই, খুব আর কি আকাশটা একটু মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হয়নি আজকে, রাতেও হয়নি বা সকালবেলাও কিন্তু হয়নি। তাছাড়া কিন্তু এই কয়দিন সকালবেলা রাত্রেবেলা কিন্তু সব সময় আর কি বৃষ্টি নেমেই ছিল, উঠোনটা সবসময় কাদা হয়েই ছিল। তো আজকে দেখো একটু শুকনো শুকনোই আছে উঠোনটা, ওয়েদারটা একটু ঠান্ডাই কিন্তু বৃষ্টি নেই, তবুও ভালো। বৃষ্টি হলে তো একদমই কাজবাজ করতে গ্রামের মানুষদের খুবই অসুবিধে হয়, তাই না? যারা শহরে থাকে তাদের তো এক ঘরেই সমস্তটা, এক ছাদের নিচে সমস্তটা, কিন্তু আমাদের গ্রামে তো সেটা নয়। আমাদের গ্রামে এক একটা মানে ঘর আলাদা আলাদা থাকে, রান্নাঘর আলাদা, থাকার ঘর আলাদা। তো সেহেতু বৃষ্টি নামলে কাজ করতে কিন্তু একটু অসুবিধেই হয়। তো যাই হোক, এদিকে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর বাইরের জায়গাগুলোকেও কিন্তু ঝাড় দিয়ে নিলাম। এইদিকে দেখো চলে এসেছি এঁঠো বাসনগুলো মেজে নিতে। তো অনেকটাই এঁঠো বাসন মানে রাতের বেলা জমা হয়েছিল, তো সেটাই কিন্তু আমি মেজে নিচ্ছিলাম।
এইদিকে দেখো আমি কিন্তু বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো হাঁড়িটার মধ্যে কিন্তু জল একবারে ভরে নিলাম, তাহলে আমার আর বারে বারে জলটা ভরে রাখতে হবে না, রান্নার সময় একবারে বসিয়ে দিতে পারবো। আর এদিকে এক বড় বালতিতে এক বালতি কিন্তু জলও নিয়ে নিলাম। তো যাই হোক, জলটা নিয়ে রেখে দিয়ে আমি এই যে কলের পাড়টাকেও এখন একটু ঝাড় দিয়ে নেব। কলের পাড়টাকেও একটু পরিষ্কার করতে হয়, কারণ এই যে দেখো না কেমন শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে, তো খুব অসুবিধে। তো যাই হোক, এটাকেও একদিন পরিষ্কার করব সময় বুঝে। তো এদিকে দেখো আমি কলের পাড়টাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর ছেলে যেহেতু এখনও ওঠেনি, তো সেই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো একদম কেচে মেলেই দিই, ও উঠলে তো ওর পিছনেই দৌড়াতে হবে, তো কোনো কাজই করতে দেবে না। তো সেই জন্য কিন্তু এই যে জামা কাপড়গুলো ধুতে বসে গেছি। আর এর আগের দিন না ছেলের কি হয়েছে জানি না, রাতের বেলা একদম বমি করেছে, মনে হয় পেটের মধ্যে গ্যাস জমা হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু বমিটা করেছে, বিছানা চাদরেও করেছে আর আমার জামা কাপড়েও করেছে। তো সেগুলো কিন্তু রাতের বেলা চেঞ্জ করে আমি কিন্তু রেখে দিয়েছিলাম। তো সেগুলো কিন্তু এই যে সকাল সকালে ভাবলাম ধুয়ে দিই, কারণ এখনও ঘুম থেকে ছেলে ওঠেনি, তো যতটা কাজ আর কি এগিয়ে রাখতে পারবো। তো আজকে একটু সকালবেলাতেই উঠেছি, তো বৃষ্টি না হওয়ার কারণে, আর বৃষ্টি হলে তো একটু দেরি করেই উঠি। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে দিয়ে মেলে দিলাম। আর এদিকে কিছুটা ভেজা জামা কাপড় ছিল কালকের, মানে এর আগের দিন তো বৃষ্টি হয়েছিল, তো সেইভাবে কিন্তু হালকা হালকা ভেজাই ছিল জামা কাপড়গুলো, তো সেগুলো কিন্তু এই যে মেলে দিচ্ছিলাম। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে একজন বন্ধু হয়ে থেকে যেও। তো যাই হোক, এদিকে দেখো বেড কাভারটাকেও কিন্তু আমি এই যে বাঁশের মধ্যে মেলে দিলাম। তো যাই হোক, এদিকে আমি ব্রাশটাও করে নিচ্ছিলাম। তো ব্রাশ করে এদিকে দেখো একদম ফ্রেশ হয়ে গেছি। আর নাইটিটাকে কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তো নাইটি চেঞ্জ করে ভাবলাম যে এক ঝুড়ি ফুল আগে তুলে রাখি। তো এই যে এক ঝুড়ি ফুল তুলে নিলাম। আর এখন আমি এই যে বসে বসে ভয়েস দিচ্ছি, আর এখানে কিন্তু প্রচুর হাওয়া বইছে, তো হাওয়ার শব্দ হয়তো তোমরা শুনতে পাবে। তো যাই হোক, এইদিকে দেখো আমি ফুল তুলে চলে এসেছি রান্নাঘরে, এক কাপ চা বানিয়ে নিলাম। তো এখন চাটা খেয়ে নেব। আর ছেলে কিন্তু এখনও ওঠেনি, এখন কিন্তু একটু বেলা করে ও ঘুম থেকে উঠছে। তো সে কারণে কিন্তু আমার সমস্ত কাজই আর কি ঠিকঠাকভাবে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো চা খেয়ে নিয়েছি, আর ছেলেও কিন্তু উঠে গেছে, তো ওকে কিন্তু একদম ব্রাশ করিয়ে ফ্রেশ করে দিয়েছি, আর এদিকে জামা প্যান্টটাকেও ছাড়িয়ে দিয়েছি, আর ওকে খাইয়েও দিয়েছি। তো যাই হোক, এদিকে ওকে আর কি ও খেলা করছে, তো আমি এদিকে চলে এসেছি বিছানাটা তুলতে। তো ওই যে বললাম বেড কাভারটাকে নষ্ট করে ফেলেছে কালকে, তো সেই জন্য কিন্তু এই যে আরেকটা বেড কাভার আমি পেতে নিলাম। রাতের বেলা আর পাতিনি, সেভাবেই আর কি ঘুমিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু পেতে নিলাম। আর এদিকে দেখো আমাদের গাছে কত সুন্দর কাঁকরোল হয়েছে, তো সেটাই কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। নিজের গাছের জিনিস কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই যে কাঁকরোলটা দেখো কত বড় হয়েছে, আরও আছে যেগুলো ছোট ছোট, মানে বড় হয়নি এখনও। তো এরকম কিন্তু আরও অনেকগুলো গাছ আমাদের আছে, মানে জাংলা করা আছে, তো সেগুলো তোমাদেরকে একদিন কিন্তু আমি দেখাবো। তো এই যে দেখো ছোট ছোট, বড় হয়নি। তো দেখো কত উঁচুতে গাছটা। তো এদিকে দেখো একবার সূর্য মামা একবার উকি দিচ্ছিল, আবার কিন্তু নিভে যাচ্ছিল, মানে একবার বলছিল উঠবো উঠবো, আরেকবার বলছিল যে না উঠবো না। তো এরকম করে কিন্তু মানে সূর্যটা আর কি মেঘে ঢাকা পড়ে যাচ্ছিল বারবার। তো তোমরা দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে, অনেকটাই বেলা হয়ে গেছে, ওই 8:30 মতো বেজে গেছে। তো এই যে চালটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু এখন হাঁড়িতে দিয়ে দিলাম। তো ভাতটা হতে থাকবে, আর এদিকে কিন্তু আমি সবজিটাও রেডি করে নেব। তো যাই হোক, এখানে কিন্তু এই যে সবজিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে কিন্তু আর রান্না করে আর কি সোমবারেও দিয়ে দিয়েছি। আর রান্না করেছিলাম কচুর আর কি লতি, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো রান্না বাড়া করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো রাস্তা দিয়ে দেখি এই ফেরিওয়ালাগুলো যাচ্ছে, তো ভাবলাম আর কি কিছু রাখা যাক। তো এই যে দেখো দুটো বোতল রেখেছি, তো জলের বোতলগুলো একদমই নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য দুটো জলের বোতল রেখেছি। আর এই যে ছেলে বায়না করছিল বলে ওকে একটা গাড়িও কিন্তু রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু আর টুকটাক কাজ আর কি সেরে নিয়েছি, সেরে কিন্তু স্নান করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি এই যে পুজো দিতে। তো এখন কিন্তু এই যে পুজোটা আমি দিয়ে নেব। তো ঘুম থেকে একটু লেট করে উঠলে কিন্তু কাজগুলোও কিন্তু দেরি হয়, আর যদি একটু তাড়াতাড়ি ওঠা যায় তাহলে কিন্তু কাজগুলো একটু তাড়াতাড়ি হয়, তো নিজেরই আর কি সুবিধে হয়। তো যাই হোক, এদিকে দেখো পুজোটা আমি দিয়ে নিচ্ছিলাম। পুজো দেওয়া কমপ্লিট করে এই যে বিকেলবেলা একটু রেস্ট করে তারপরে এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, কারণ যেই দিকে আমি জামা কাপড়গুলো মেলেছিলাম সেখানে রোদ চলে গিয়েছিলো, তাই এই যে এই দিকে কিন্তু মেলে দিয়েছি। তো যাই হোক, জামা কাপড়গুলো এখন তুলে নেব। তো সমস্ত জামা কাপড় তুলে আমি এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেব।
তো এদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যাটাকে আমি দিয়ে দিলাম। তো তুলসী গাছে প্রদীপ ধরিয়ে আমি সন্ধ্যাটা দেওয়া কমপ্লিট করে তারপরে যে ছেলেকে একটু পড়াতে বসে গেছি। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, তো আজ আসি, কাল আবার দেখা হবে তো নতুন কোনো ভিডিও নিয়ে। তো ছেলেকে এখন একটু পড়িয়ে তারপর চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো যাই হোক, রান্না বান্না করে আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট।